বন্ধুরা, সবাইকে Shamim Tips-এ স্বাগতম। অনেক সময় আমরা যখন একটি ভিডিও বা একটি রিলস আপলোড করি তখন চারটি রিলস হয়ে যায় অথবা চারটি নোটিফিকেশন চলে আসে, এবং যখন একটি ভিডিও আপলোড করি ভিডিওটি আবার গায়েব হয়ে যায়, বা রিলসটি আপলোড করি রিলসটি অনেক সময় ভিজিবল হয় না। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো মূলত হচ্ছে ফেসবুকে আপনার সেটিংস ঠিক না থাকার কারণে মূলত এই সমস্যাগুলো হয়। তো আপনাকে রিকোয়েস্ট করব ভিডিওটি ধৈর্য ধরে দেখুন, তাহলে আপনি এই সেটিংসগুলো ঠিক করে রাখলেই আপনার সমস্যার সমাধানটা করতে পারবেন। অনেকেই ইউটিউবের ভিডিওতে কমেন্টস করে যে আসলে একটি ভিডিও ছাড়লে বা একটি রিলস ছাড়লে সেটা গায়েব হয়ে যায়, বা অনেক সময় সেটা চারটা নোটিফিকেশান চলে আসে, চারটা হয়ে যায়। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো সমাধান নিয়ে আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে রিকোয়েস্ট করব আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমার কাজের প্রতি আরও উৎসাহিত হই। বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন ভিডিওর পরবর্তী অংশে আমরা চলে যাই। এই যে আমার ফেসবুকের প্রোফাইল আইকনটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখুন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই অপশানটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনি এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখান থেকে আপনি মিডিয়া এই অপশানটার মধ্যে ক্লিক করবেন। দেখুন এখানে অনেকগুলো অপশান কিন্তু রয়েছে, আর এই অপশানগুলো হচ্ছে সবচেয়ে সমস্যার মূল। এই অপশানগুলো যদি আপনি সঠিকভাবে ঠিক করতে না পারেন তাহলে আপনি ফেসবুকে সফল হতে পারবেন না। ফেসবুকে সফলতার মূল হচ্ছে এই সেটিংসগুলো, আবার ফেসবুকে ব্যর্থতার মূল হচ্ছে এই সেটিংসগুলো। তো চলুন একটা একটা করে আমরা সেটিংসগুলো দেখি। এই যে অটোমেটিক এবি টেস্টিং এনাবল, এই অপশানটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এই অপশানটাকে আপনি সবসময় বন্ধ করে রাখবেন। এই অপশানটা যদি চালু থাকে তাহলে দেখুন উপরে কি লেখা আছে, we will test different version of your reels, video and post and distribute the top performer for you. এটার কিন্তু একটা ভালো দিকও রয়েছে, আবার একটা খারাপ দিকও রয়েছে। আপনি ভিডিওটা ছাড়ার সাথে সাথে এটা এই ভিডিওটা চার থেকে পাঁচটা ভেরিয়েশন হয়ে বিভিন্ন থাম্বনেইল হয়ে বিভিন্ন মানুষের কাছে যায়, যাওয়ার পরে যেটা সবচেয়ে বেশি ভালো লাগে মানুষের সেটাই আসে, যার কারণে ভিডিওটা কিছু সময়ের জন্য গায়েব হয়ে যায়। তো আপনি যদি এটা না চান যে চারটা নোটিফিকেশান আসুক বা চারটা ভিডিও হয়ে যাক, তাহলে আপনি এটাকেও সবসময় এটা অফ করে রাখবেন। আমি এটা অফ করে রাখলাম। এই জিনিসটার কারণে মূলত এই সমস্যাগুলো হয়, চারটা নোটিফিকেশান আসে, কারণ চারটা ভেরিয়েন্টে যখন হয়ে যায় তখন তো চারটা নোটিফিকেশান আসবেই। আরও কিছু সেটিংস এখানে রয়েছে গুরুত্বপূর্ণ, এই সেটিংসগুলো নিয়ে আপনার সাথে কথা বলবো। প্রথম যে অপশানটা রয়েছে যেমন optimize, adjust videos to network condition. আপনার ভিডিওটা নেটওয়ার্ক কন্ডিশনের উপর বেস করে যারা আপনার অডিয়েন্স আছে তারা সেটা দেখবে। অর্থাৎ আপনার ভিডিওটা যদি ফোর কে হয় এবং আপনার যে অডিয়েন্স যেখানে আছে সেখানে যদি নেটওয়ার্কটা কম থাকে, ওই কন্ডিশনে ওই রেজুলেশনে ভিডিওটা উনি দেখতে পাবে।
এই অপশানটা আপনি টিক দিয়ে রাখলে মূলত সেটা সম্ভব। আর যদি এটা টিক না থাকে তাহলে কিন্তু আপনার এই ফোর কে ভিডিওটা যেখানে নেটওয়ার্ক কম সেখানে কিন্তু সেটা আর সে দেখতে পাবে না। এই জিনিসটা আপনি টিকটা অবশ্যই দিয়ে রাখবেন। Data saver up use up to forty percent less data by reducing video quality. এটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনার ভিডিও কোয়ালিটিটাকে কমাবে না। এমবিটা দরকার ওই ভিডিওটা দেখার জন্য, সেই এই এমবিটা কিন্তু লাগবে না, আরও চল্লিশ পার্সেন্ট কম এমবি দিয়ে আপনার এই ভালো মানের কোয়ালিটিফুল ভিডিওটা সে দেখতে পারবে যদি এই সেটিংসটা আপনি অন করে দেন। তো আমরা আসলে এটা অন করব না, আমরা উপরেরটাই অন করে দেবো, কারণ নেটওয়ার্ক কন্ডিশনের সাথে যাতে আমার ভিডিওটা সেখানে পাবলিশ হয়, সেখানে মানুষ দেখতে পারে। নিচের যে অপশানগুলো দেখতে পাচ্ছেন, দেখুন auto play on mobile data and WiFi. যদি কেউ ওয়াইফাই দিয়ে বা মোবাইল ডাটা দিয়ে ফেসবুকে ঢুকে তখন সাথে সাথে তার অন্যান্য ভিডিওগুলো অটো প্লে হয়ে যাবে, আপনার ভিডিও আপনার অটো প্লে হয়ে যাবে। এটা কখনোই আপনি ক্রিয়েটর হিসেবে, ডিজিটাল ক্রিয়েটর হিসেবে বা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এটাকে টিক চিহ্ন দিবেন না। এটাকে টিক চিহ্ন দিলে আপনার সর্বনাশ হয়ে যাবে আপনার প্রোফাইলটা, অর্থাৎ আপনার ভিডিও আপনি দেখবেন এভারেজ ভিডিও ডিউরেশন কমে যাবে, সমস্যা হবে। নেভার অটো প্লে ভিডিও, এটাকে আপনি সবসময় টিক দিয়ে রাখবেন, কারণ আপনি আপনার মতন করে ভিডিও প্লে করবেন, ভিডিও যাতে নিজে নিজে প্লে হয় না হয়। কারণ আমরা যখন অনেক সময় নোটিফিকেশন থেকে ভিডিও দেখতে চাই, কমেন্টস কে করছে সেটা দেখতে যাই, প্লে হয়ে যায়, তখন কিন্তু আমাদের সমস্যাটা হবে। গুরুত্বপূর্ণ আরও দুইটা অপশান রয়েছে, সেটা হচ্ছে always share reels to stories, এটাকে আপনি অন করে দিতে পারেন। Always share video to stories, অর্থাৎ আপনার ভিডিও এবং রিলস এগুলো আপলোড করার সাথে সাথে যাতে অটোমেটিক্যালি এগুলো স্টোরিতে শেয়ার হয়ে যায়, এই জিনিসটা আপনি করে দিতে পারেন। তাহলে কি হয়, স্টোরিতে ভিডিও যাওয়া মানেই সবাই কিন্তু আপনার ভিডিওটা দেখবে, আপনার যারা ফলোয়ার আছে তারা কিন্তু সবাই আপনার এই স্টোরিটা দেখবে। তাই এই স্টোরিতে অবশ্যই শেয়ার করে দিবেন, মনে না থাকলে আপনি এই দুইটা সেটিংস অন করে দিলে অটোমেটিকলি সেটা কিন্তু শেয়ার হয়ে যাবে। তারপরে যে অপশানটা দেখুন, reduce three D photo motion, এটাকে দরকার নাই, কারণটা হচ্ছে বলছে যে থ্রি ডি ফটো মোশনের মতন করে এই জিনিসটা যদি আপনি রিডিউস করতে চান তাহলে এটা অন করে দিয়েন। সাউন্ডস ইন the app, অর্থাৎ অ্যাপে সাউন্ড করবে, আপনি যখন ক্লিক করবেন অ্যাপে সাউন্ড করবে, এটাও আমাদের দরকার নাই। তারপরে এখানে দেখুন ভিডিওস স্টার্ট উইথ সাউন্ড, একটা ভিডিও যখন শুরু হবে তখন একটা সাউন্ড দিয়ে শুরু হবে, এটাও আমাদের দরকার নেই, কারণ এগুলো আমাদের কোনো প্রয়োজন, কোনো কাজে আসবে না। সো এই যে সেটিংসগুলো, এই সেটিংসগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংস। এখানে গিয়ে আপনি এই সেটিংসগুলো করে নেবেন, আপনার সমস্যাগুলো সমাধান হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে এবং আপনার যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমার এই কমেন্টস বক্সে কমেন্টস করুন। আপনার জন্য নতুন হয়ে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।